এবারে এই পুরীতেই আজ আমরা দেখে নেব রাতেতে যে সি ফুড
এটা টাইগার পাম্প, এটা অরেঞ্জ না।
আর স্ট্রিট ফুডের এখানে কি কি বন্দোবস্ত আছে, কি কি পাওয়া যায়। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। এবং কি হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবারে এই পুরীতেই আজ আমরা দেখে নেব রাতেতে যে সি ফুড আর স্ট্রিট ফুডের এখানে কি কি বন্দোবস্ত আছে, কি কি পাওয়া যায়। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক এবং কি কি রেট উরু। চলো শিগগিরই, আর পারা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো ওদিকটা হচ্ছে স্বর্গোদয়, আর এদিকটা দিয়েও স্বর্গোদয় যাওয়া যায়। আর আমরা আছি এখন এই নিমাইয়ের এই স্ট্যাচুর এখানটায়। এবারে আমরা পার হয়ে যাবো ঠিক ওই দিকটায়। চলো, তো আমরা দেখতে পাচ্ছি, দেখছি অনেক কিছু ফাস্টফুড দেখে এখানে আছে। আর দেখো এখানে দার্জিলিং মোমো দেখো। দাদা মোমো কত করে প্লেট আপনাদের এখানে?
ছয় পিস পঞ্চাশ।
ছ piece steam, হ্যাঁ হ্যাঁ, ফ্রাই।
Steam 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 boil. আর ফ্রাই, নর্মাল ফ্রাই খাবে দশ পিস একশো
তো বন্ধুরা আমাদের যা কলকাতার যেটা দাম আছে সবই একই, কোনো এদিক ওদিক কিছুই না। স্টিম বলছে ষাট টাকায়, ষাট টাকায় ক পিস বলছেন?
পঞ্চাশ টাকা ছ পিস,
পঞ্চাশ টাকায় ছ পিস। আর ভাজাটা যেটা বলছেন,
দশ পিস একশো। আর চিকেন কুরকুরে মোমো হচ্ছে আট পিস একশো।
বাবা চিকেন কুরকুরে মোমো, সেটা কি দিয়ে তৈরি?
ইয়াস, ওটা সব মিক্স করে আমার ব্রেড গুঁড়ো আছে, ভুট্টা মক্কা যেটা হচ্ছে ওটা আছে, ওটা সব মশলা বানাকে দিচ্ছে।
তো দেখতে পাচ্ছি এখানে লঙ্কা চপ হচ্ছে। দিদির কাছ থেকে জেনে নিয়ে লঙ্কা চপ কিরম দামে।
ভেজ না নন ভেজ?
দিদি লঙ্কা চপ কত করে? হাফ প্লেট তিরিশ টাকা। ক পিস থাকে হাফ প্লেটে? ছ পিস। আর এক প্লেট? আচ্ছা, তো মোটামুটি কথা সাইজগুলো কিন্তু ভালোই বড় বড় দেখতে পাচ্ছ, তো হবেই। আর এখানে দেখো আশেপাশে দেখো রুটি দেখো সব হচ্ছে। আর এদিকে চা টা কিন্তু সবই কিন্তু পাওয়া যায়। আর চলো এবার একটু আটটুকুনি যেতে যেতে দেখে নিই আর কি কি এখানে পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছি পরপর দেখছি মোমোর দোকান আছে। আর এখানে দেখো সেই চপের দেখো দোকান আছে, মানে লঙ্কা চপ। আর এখানে দেখো সব দিক দিয়ে দেখো আটার রুটি, এখানে কিন্তু পাঁচ টাকা করে পিস অ্যাভেলেবেল। তো দেখো এখানে দেখো ধোসা দেখো তৈরি করছে। এখানে ধোসা কত করে প্লেট আছে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। সাইজটা জাস্ট দেখো।
আর এখানে দেখতে পাচ্ছি দেখো সামনে দেখো চায়ের দেখো দোকান দেখো এই পাশটা আছে। আর এখানে দেখো চাউমিনের দেখো দোকান আছে। চলো যেতে যেতে আরও কিছু এখানে স্ট্রিট ফুডগুলো দেখে নেবো। বলতে গেলে এখানে মানে খাবার কিন্তু দোকান কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখো পাও ভাজির দোকান দেখি দেখতে পেলাম। দেখি ভাই একটু দেখি। দাদা এখানে পাও ভাজির রেট কি আছে দাদা?
পাওয়াই সাদা পঞ্চাশ টাকা, বাটার পাওয়াই সত্তর টাকা।
আর জয় জগন্নাথ বলুন।
জয় জগন্নাথ। বলছি এখানে স্প্রিং পরোটাটা কত করে গো?
বাবু দু রকম মশলা আছে, ওটা প্লেন মশলা থার্টি, ওটা পেরি পেরি মশলা ফিফটি।
আচ্ছা আচ্ছা,
দুটোই ভালো, দুটোটা খেতে পারে।
মানে সেরকম খেতে তাই তো, মানে যা যেরকম চুজ। তো এখানে কিন্তু তার সাথে কিন্তু মেয়োনিজ তো কিন্তু মশলা ছাড়াও কিন্তু ওনারা কিন্তু মেয়োনিজ কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দিচ্ছে। আর মেয়োনিজ দিলে তার একটা স্বাদই একটা অন্যরকম। তো এখানে দেখতে পাচ্ছি চপটা খুব অ্যাভেলেবেল আর মোমোটা খুব অ্যাভেলেবেল। আর এখানে বেলপুরি কিন্তু হচ্ছে, বেলপুরি পাপড়ি চাট। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বলছি যে আপনাদের এখানে পাপড়ি চাট কত করে প্লেট?
আমার এখানে আমি চারটে পাঁপড়, ঘুগনি, ঝুড়ি ভাজা, ঝাল টক, দই মিষ্টি দিয়ে বানিয়ে দিচ্ছি, কুড়ি টাকা দাম রেখেছি। বাজারে পঞ্চাশ টাকা, আমার কুড়ি টাকা। আমার সেল চাই, আমার প্রফিট কম। আমার বাজার অপেক্ষা চারটে পাঁপড় দিয়ে কেউ এখানে দিবে না। আর যেইখানে যাবেন আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা লাগবে, কিন্তু আমার পাপড়ি চাট কুড়ি টাকা, আমি কুড়ি বছর ধরে বিক্রি করছি।
কুড়ি টাকায় কুড়ি বছর। দাদা অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ। ওই কুড়ি টাকায় কুড়ি বছর। আর এখানে পাপড়ি চাট এতক্ষণ পর কিন্তু এই পাপড়ি চাট কিন্তু দেখতে পেলাম, যেটা কিন্তু দীঘায় কিন্তু কথা বলতে গেলে অ্যাভেলেবেল কিন্তু আছে। তো বন্ধুরা এই রাস্তায় দেখবে তোমরা হাঁটবে, এই রাস্তার এই ফুটপাতেই দেখবে এরকম দেখবে দোকান আছে মাছের, যা যা তোমাদেরকে যা যা দোকান দেখিয়েছিলাম। আর এই রাতের স্ট্রিট ফুড এবং সি ফুডগুলো তোমাদেরকে দেখাবো। আর এবারে যে সি ফুডটা হচ্ছে সেটা হচ্ছে এই ঠিক স্বর্গদ্বারের ঠিকই তার উল্টো দিকে।
খাইবে আজ্ঞা।
দাদা নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাদা দেখতে পাচ্ছি এখানে তো মাছের আইটেম তো আছে, তো এখানে মাছের আইটেম চিংড়ি কি হিসাবে বিক্রি করছে?
আচ্ছা, প্রথম জয় জগন্নাথ, দাদার ইউটিউব চ্যানেলকে স্বাগত।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন আসবেন সি বিচ ধারে আসুন, সি বিচ ধারে সি ফুড খাবার একটু মজা একটু আলাদা। আমার এখানে চিংড়ি বিক্রি হচ্ছে, প্লেট একশো টাকা করে থাকে, তিন পিস থাকবে, রকস্টার আছে, রকস্টারের বাচ্চা চার পিস, পাঁচ পিস, ছয় পিস, আট পিস। আরেকটা এখানে ভাজা হয়ে আছে, দশ পিস থাকবে একশো।
আচ্ছা।
আর এখানে আরেকটা আছে রকস্টার, একটু বড় আছে, আশি টাকা পিস।
আচ্ছা।
খাবেন আপনি যেটা বলবেন ওইটা বানাবো, পরিষ্কার ধোয়া ধুই পরিষ্কার রেডি করে সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে আপনাকে দেবো। আগে খাবে, খাবার পরে খারাপ হলে টাকা নেবো না, গ্যারেন্টি দেবো, ভালো হলে টাকা দিয়ে যাবেন।
আচ্ছা।
জয় জগন্নাথ।
আর এমনি আপনাদের এখানে কি কি আছে একটু বলুন।
এটা হচ্ছে চিকেন ললিপপ, এটা হচ্ছে চিকেন পকোড়া, সিধে ডিম, ডিম পাউরুটি পাবে, ডিম আমলেট পাবেন, সবকিছু আইটেম পাবেন এক জায়গায়।
আচ্ছা। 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 আর এগুলো কি হিসেবে দিচ্ছেন?
এইটা চিকেন পকোড়া আছে, দশ পিস থাকবে একশো টাকা।
আচ্ছা।
এটা চিকেন ললিপপ আছে সত্তর টাকা এক পিস।
আচ্ছা, এছাড়া আদার্স কোনো কিছু আইটেম করেন?
আমি মাছ ফাছ কিছু রাখি না, কেন মাছ তেলে যদি সবকিছু ভাজা হয় তো স্মেলটা আলাদা হয়, ওই জন্য মাছ রাখি না, শুধু আমরা এই চিংড়ি, চিকেন পকোড়া এইসব আইটেম রাখি।
আচ্ছা। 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 অনেক অনেক ধন্যবাদ দাদা। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো আপনাদের এখানে টোটাল কি সব সুইট কর্নের কি আইটেম?
সুইট কর্ন है,
আচ্ছা, বলছি প্রাইস কি আছে আপনাদের?
প্রাইস আছে তিরিশ টাকা এক পিস, এক পিস।
তিরিশ টাকায় এক পিস।
টাইগার পমফ্রেট অরেঞ্জটা ব্র্যান্ডটা সুয়েট বলা। নমস্কার, জয় জগন্নাথ।
তো আজ ঘুরতে ঘুরতে আজকে আপনাদের দোকানে এসে উপস্থিত হলাম। তো এখানে কি কি আইটেম আছে কাইন্ডলি একটু আপনার মুখ থেকে শুনুন।
আপনার সি ফুড পাবে এখানে, সি ফুড পাবে, আলাদা আছে চিকেন আইটেম একটু হচ্ছে, লেগ আছে, পকোড়া আছে।
সি ফুড পাওয়া। আচ্ছা।
হ্যাঁ, যে বাচ্চাদের খাবার দেন, যেগুলো ফিশ পছন্দ নেই ওনার জন্য চিকেন পকোড়া, চিকেন লেগ রেখেছে।
আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ কি হিসাবে দিচ্ছেন?
চিংড়ি আপনার এটা গলদা হবে, এটা এক এক দিনের এক এক রকম রেট হয়।
আচ্ছা। আচ্ছা।
এটা বড় একটা একশো, দুটো একশো, দুটো একশো, ঠিক আছে ধরুন। আর আপনার ছোট চিংড়ি আছে, এটা এটা আট পিস হবে, এটা ছ পিস হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা কাঁকড়া আছে দুটো একশো। আর বড় কাঁকড়া भी আছে এখানে, এখানে মানে জোয়ার বাটা তো এখন ছোট কাঁকড়া উঠে।
আচ্ছা। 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 আচ্ছা।
আর আপনি যদি বৃষ্টি শীতকাল আছে বড় বড় কাঁকড়া উঠবে।
আচ্ছা। আচ্ছা।
এটা ছোট পমফ্রেট আছে একশো, যে বড় আছে দেড়শো।
আচ্ছা, মানে এবার পিস?
পিস সিস্টেম।
আচ্ছা।
এটা আছে তোমার পাড়া মাছ বলে, এটা বাংলা দিকে এটা পাড়া মাছ বলে, এটা কুইন পিস বলে, এটা এটা তিনশো টাকা এটা।
আচ্ছা। আচ্ছা।
আর ছোট আছে দুশো।
আচ্ছা।
আর এটা হচ্ছে এটা টাইগার ফিশ, এটা টাইগার ফিশ বলে আমাদের বাঙাল দিকে দান্তিনি মাছ বলে, যে জানবার লোক হলে দান্তিনি মাছ বলে, এটা এটা টাইগার ফিশ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা তোমার আছে সমুদ্রের ভেটকি অরিজিনাল।
আচ্ছা।
আর এটা আছে রেড স্ন্যাপার।
আচ্ছা। আচ্ছা, ওই শঙ্কর একটু কি হিসেবে দিচ্ছেন?
এটা এটা মানে ধরা উপর, মাছের যত বেশি আসলে সস্তা, না হলে দাম বেশি।
হ্যাঁ, মানে রেট কত ওটা আপনাদের?
এটা ছশো টাকা আজকে, এক কিলো উপরে হবে এটা।
এক কিলোর ওপর হবে, তাই তো?
হুম। আর এগুলো হচ্ছে আড়াইশো। আর এগুলো এগুলো হচ্ছে তোমার সার্ডিন, হ্যাঁ এগুলো একশো টাকা।
আচ্ছা।
আর ভোলা ভেটকি আছে দুশো হবে এটা।
আচ্ছা। আচ্ছা, ইলিশের আইটেম আছে আপনার কাছে?
আর ছোট আছে একশো টাকা। ইলিশ আমাদের এখন এই উঠে না, উঠলে আমি নিয়ে আসবো এগুলো স্টোর। এগুলো রুই আছে একশো টাকা, দেশি রুই।
আচ্ছা।
আর হ্যাঁ রুই দাও একটা, এই ছেলে রুই একটা দাও।
আর আর এটা বাংলা আছে তোমার জোড়া দেড়শো টাকা, মোটা বাংলা।
আচ্ছা,
এটা তোমার বোলা পাবে পঞ্চাশ টাকা, ছোট বোলা, কই বোলা। আপনার চিকেন হবে, চিকেন পকোড়া হবে।
আচ্ছা,
হ্যাঁ, যে ওকে যে দিনের বেলা খাবে আমাদের আমাদের অর্ডার নিতে হচ্ছে, বাইরে দিকে বানিয়ে দিচ্ছে ওকে।
পকোড়া ক পিস দিচ্ছে?
Special home food, home food, home food একটা বানাচ্ছে, যে যাকে দরকার ওটা আমি বাইরে থেকে ওকে বানিয়ে দিচ্ছি আলাদা, হোম ফুড এটা বলে, বাড়ি জোরে খেতে পারবে।
Pakora কমপুর। আচ্ছা ভাই নমস্কার।
নমস্কার দাদা।
আচ্ছা, বলছি তোমাদের এখানে কি কি মাছের আইটেম আছে?
ভেটকি আছে, বোলা আছে, পাবদা আছে, সমুদ্র পাবদা দেখো এগুলো, এগুলো সমুদ্র পাবদা আছে, এগুলো আছে রূপচাঁদি দেখো, পমফ্রেট আছে দেখো, একশো আছে, একশো থেকে স্টার্টিং আছে দাদা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি? এগুলোর দাম কি আছে? একশো থেকে একশো থেকে স্টার্টিং।
হ্যাঁ এগুলো আছে দাদা দেখো, এগুলো থাকবে দাদা সমুদ্র পাবদা দুটো একশো টাকা, এগুলো দুটো একশো টাকা এগুলো।
কোনগুলো কোনগুলো আছে? আচ্ছা আচ্ছা
এগুলো আছে দেড়শো টাকা করে, টুনা পিস আছে দেড়শো টাকা করে একটা।
আচ্ছা
এই বড় আছে সমুদ্র পাবদা দুশো টাকা একটা। আর পমফ্রেট আছে দেখো একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর চিংড়ি তোমাদের চিংড়ি
চিংড়ি প্লেট একশো, আটটা একশো, আটটা একশো টাকা থাকবে, এগুলো পাঁচটা একশো টাকা থাকবে।
একশো টাকা ক পিস এগুলো? আচ্ছা আচ্ছা, আর কাঁকড়া
ট্যাংরা বড় আছে একশো টাকা করে দাদা দেখো।
পিস?
হ্যাঁ ছোটগুলো দুটো একশো টাকা করে দাদা।
আর এইগুলো ছোটো দুটো একশো টাকা।
হুম
আর এই উপরে যে মাছের যেগুলো এগুলো ভাজা করে যেগুলো রেখেছে এগুলো কি সব কি একই দামি?
হ্যাঁ সব একই দাম নাই, আলাদা আলাদা আছে।
মানে আলাদা আলাদা প্রাইস আছে।
হুম একশো টাকা করে একটা তো।
আর ভোলা
হুম বড় আছে একটা দুশো টাকা করে দাদা।
প্রাইস কি আছে? একটা দুশো টাকা।
হুম এগুলো দেড়শো টাকা করে ছোট।
আর কোনো আচ্ছা, ওই পাশে ওই পাশে ওই পাশে হ্যাঁ,
এটা রুই আছে দাদা দেড়শো টাকা করে একটা।
দেড়শো টাকা। মাছের আইটেম ছাড়া আর কি কি রাখো তোমরা?
চিকেন পকোড়া আছে, চিকেন লেগ আছে, অক্টোপাস भी আছে দাদা। হ্যাঁ অক্টোপাস আছে, স্কুইড আছে আমার কাছে, চিংড়ি আছে, লবস্টার আছে, সব আছে দাদা।
অক্টোপাসও আছে? আচ্ছা, অ্যাভেলেবেল তোমার কাছে আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল সব আছে। আমি মাছ ধরার লোক দাদা।
তো
তো বন্ধুরা, পুরীতে আমি স্ট্রিট ফুড এবং সি ফুডটা আমি তুলে ধরলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে ওদের উল্টো দিক থেকে একদম চলে এলাম সোনালী হোটেল অবধি। কোথায় কোথায় স্ট্রিট ফুড পাওয়া যায়, কী কী দাম আছে, কোথায় সি ফুড পাওয়া যায় সেটাও কিন্তু কী কী দাম আছে সেটা কিন্তু সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।